ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আসছেন আছেন। হয়তো আমি আহ্বান করব আমার এক দুটি গান শোনার জন্য। শুনে বাংলাদেশের প্রখ্যাত শিল্পী যারা আছেন আসছেন, বাউল সালাম সরকার, হবিল সরকার, তন্নি সরকার, মনি সরকার ইত্যাদি, সকলের নাম বলা যায়। কামাল সরকারও আসছেন, হাসান রাজা দেওয়ান, বিটিভি নিয়মিত শিল্পী, তারাও গান করবে। তা আমার পরেই হয়তো মনে হয় আমি একজন বলবো আমার পরে গান করবে। তা আমি অত্যন্ত খুশি হয়েছি। আরও আমার ছোটো ভাই আবু নাসের সুমন, উনিও আসছেন এবং রাসেলকে নিয়ে আসছেন। সকলের প্রতি ভালোবাসা রাখছি। আর আরেকটি ভোকালটা একটু বাড়বে, একটু রিভাব হবে, লাউড একটু কমবে, হ্যাঁ একটু reverb. Hello hello check hello. ধন্যবাদ সকলকে। আমার সঙ্গীত করা মানে কি এত শিল্পী সামানের পরে কি আমার সঙ্গীত করা যায় না, তবে উদ্বোধনী দুটি গান করে দিচ্ছি আমি। বিশেষ করে প্রথম আল্লাহ রসুলের নামে একটি গান করতে হয়, শান করতে হয়, তারপরে যে কোনো গান শুরু করতে হয়। যে আগেই নেতার গান করলে হয়তো গানের ধর্ম যেটা বাউল গানের, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি একটু শ্রদ্ধাশীল থাকতে হয়। এই বিষয়ে আমি আহ্বান করছি আপনারা অতি তাড়াতাড়ি শিল্পীবৃন্দ যারা হবির সরকারকে আহ্বান করছি, আপনাদের আহ্বানের ব্যবস্থা আছে, অতি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য। সকল শিল্পীকে বলবো অতি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য। আপনারা ঘরে বসে থাকার জন্য তো আসেন নাই, মানুষের সামনে আসলে ওরা দেখলে একটু শান্তি পায়। হবির সরকারকে বলবো আপনি অতি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য। পরে আপনি আবার যাবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই, আমার নেতৃবৃন্দ চলে গেলে তো সমস্যা। আপনারা আসেন, খাওয়ার ব্যবস্থা পরে আছে, আপনি খাওয়া দাওয়া একটু পরে করেন। অতি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য আহ্বান করছি, 5 মিনিটের মধ্যে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। হে দয়াল, দয়াল দরদি, দয়াল আমার, আমি দুটি গানই করতাম আল ইমরান সূরা থেকে। কোরআনের 114 সূরা 6666 আয়াতের মাঝে একটি সূরা, সূরায়ে কোরআনের 114 সূরার মাঝে সূরা আল ইমরান, আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিয়ে যে একটি আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা পাহারা দিয়ে রাখছেন এই বিশ্বময়। এক হাতে আল্লাহ পাক এই বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছেন। এই বিষয়ে আমার একটা গান থাকছে, আল ইমরান সূরা থেকে একটা শান রাখছি। এখন আমি আমার ওই গানের কথা ও সুরগীতির ওয়াহাব মাষ্টার। ধন্যবাদ সকলকে। তারপরে আমাদের প্রধান নেতা যিনি কালে সাইফুল্লাহ সোহেল সাহেব, ওনার বিষয়ে একটি গান আছে, এটা আমি করে বসবো। তারপরে শিল্পী যারা আছে তারা গান করবে। ধন্যবাদ।
F F. এই যে বিশ্ব লক্ষ কোটি দৃশ্য, দেখো করিয়া উদ্দেশ্য একজন করিলেন সৃজন। ও দয়াল, সে যে কত বড় আমার আল্লাহ খুদ মহাজন। এই যে বিশ্ব লক্ষ কোটি দৃশ্য, দেখো এই যে বিশ্ব লক্ষ কোটি দৃশ্য করিয়া উদ্দেশ্য করিল গঠন, সে যে কত বড় খুদ মহাজন আল্লাহ, সে যে কত বড় খুদ মহাজন। এক হাতে এই পৃথিবী করছে সৃজন আল্লাহ। আহা, আমার যেদিকে যাই দৃষ্টি সব তোমার সৃষ্টি, রহমতের বৃষ্টি আবার হয় বরিশন। হায় হায়, দেখো যেই দিকে যাই দৃষ্টি সব আল্লাহর সৃষ্টি, রহমতের বৃষ্টি আবার হয় বরিশন। এই যে বসুন্ধরা ফুলে ফলে ভরা, এই যে বসুন্ধরা ফুলে ফলে ভরা, কুদরতের হাতে গড়া কি যে আকর্ষণ, সে যে কত বড় কুদ মহাজন আল্লাহ, সে যে কত বড় কুদ মহাজন। এক হাতে এই পৃথিবী করছে নিয়ন্ত্রণ। দেখো আমার, তোমরা চেয়ে দেখো আকাশে চন্দ্র সূর্য দুলছে, যার তার কক্ষপথে চলে সর্বক্ষণ। হায় হায়, তোমরা চেয়ে দেখো আকাশে চন্দ্র সূর্য দুলছে, যার তার কক্ষপথে চলে সর্বক্ষণ। এই হলে একটু ব্যতিক্রম সব হবে বিসর্জন।
হায় হায়, হলে একটু ব্যতিক্রম সব হবে বিসর্জন। শুনলে অবুঝ মনে রাখিও স্মরণ, সে যে কত বড় কুদ মহাজন আল্লাহ, সে যে কত বড় আমার। হায় হায় আল্লাহ কি কারিগর, তোরা দেখ এক নজর 14 ভুবন দিছে মানুষের ভিতর। হায় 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 আল্লাহ নিজে কি কারিগর কারিগর কারিগর, চেয়ে দেখ এক নজর 14 ভুবন দিছে মানুষের ভেতর। ওহাব মাস্টার বলছে কলবের নিচে, দেখো ওহাব মাস্টার বলছে কলফের নিচে বসত করে আমার সাই নিরঞ্জন। সে যে কত বড় কুদ মহাজন, সে যে কত বড় কুদ মহাজন, এক হাতে এই পৃথিবী করছে নিয়ন্ত্রণ আল্লাহ। সে যে কত বড় কুদ মহাজন, এক হাতে এই পৃথিবী করছে নিয়ন্ত্রণ আল্লাহ। সে যে কত বড় কুদ মহাজন, এক হাতে এই পৃথিবীটা আল্লাহ পাক করছে নিয়ন্ত্রণ। কি করছে? আসছে বন্ধুগণ, এই পৃথিবীটা নিয়ন্ত্রণ করছেন আল্লাহ পাক এক হাতে সারা পৃথিবী। আর এই আমাদের শুধু বাংলাদেশে ধরেন না কেন, যদি নিয়ন্ত্রণ করে অনেক আর্মি, পুলিশ, বিডিআর, গ্রাম পুলিশ ইত্যাদি, তাই না? কিন্তু আমার আল্লাহ পাক আল ইমরান সূরায় এরশাদ করেছেন। আল ইমরান সূরায় বলেছেন কি, আমি চন্দ্র সূর্য গ্রহণ নক্ষত্র আমার ইশারায় চলে, তাই না? তাই আল্লাহ পাক কত মহান, সারা বিশ্বটাকে এক হাতের মুঠোয় রেখেছেন। যিনি স্বয়ং স্রষ্টা, তার এই স্রষ্টার সৃষ্টি আমরা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব। শ্রেষ্ঠ জীব হয়ে নিকৃষ্ট কাজ আমরা করতে চাই না, কি বলেন? আমরা শ্রেষ্ঠ জীব হয়ে কখনো নিকৃষ্ট কাজ করবো না, করতে চাই না। তাই সে যে কত বড় কুদু মহাজন, এক হাতে এই পৃথিবী করছে নিয়ন্ত্রণ আল্লাহ। সে যে কত বড় কুদু মহাজন, এক হাতে এই পৃথিবী করছে নিয়ন্ত্রণ আল্লাহ। সে যে কত বড় কুদ মহাজন, এক হাতে এই পৃথিবী এক আল্লাহ করছে নিয়ন্ত্রণ। দেখো ভালো না, তার আমি একটা গান আছে করবো, কি বলেন? ইনশাল্লাহ। আমার লেখা গানই গীতিকার যারা, এরা চেষ্টা করলেই ইচ্ছা করলেই করতে পারে। আর আমি জানি জুয়েল কিশোর আমাদের মাঝে আসছে, যা অনেকটা ভালো একজন গীতিকার, তারাও বলবো পরে কথা বলার জন্য। এখন আমি আরেকটি গান নিয়ে আসছি, আরেকটি গান করছি, একটা নেতার গান, অর্থাৎ দেশের গান। মা এক এলাকার মানুষ তো তাই আমি যেহেতু গীতিকার, আমার নেতা আমার বন্ধু, তো একসাথে তার জন্য তো কিছু করতে হয়, তাই না? তাই হে দয়াল দয়াল আমার গো, দেখো কিশোরগঞ্জ হোসেনপুর বিএনপির নেতা, যাকে আমরা দুর্দিনে, দল যখন দুর্দিনে ছিল সেই সময় উনি কি করেছেন তার জীবন বৃত্তান্ত নিয়ে আমার একটি গান। ধন্যবাদ। ওরে কিশোরগঞ্জের যোগ্য নেতা, তারে আমরা দিলাম কথা, এই সামনে নির্বাচন আসলে এমপি পদে তারে আমরা দেখতে চাই। এই কালেক সাইফুল্লাহ সোহেল ভাই, যার কোনো তুলনা নাই। দেখো কালে সাইফুল্লাহ সোহেল ভাই, কিশোরগঞ্জের যোগ্য নেতা, তারে আমরা দিলাম কথা। হাই হাই কিশোরগঞ্জের যোগ্য নেতা, বিএনপির যোগ্য নেতা, তারে আমরা দিলাম কথা। সামনে সংসদে তারে আমরা দেখতে চাই। যোগ্য নেতা সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, যার কোনো তুলনা নাই, যোগ্য নেতা সোহেল ভাই। বাবা আহাই দেখো রাজপথে সেই নেতা কত কষ্ট করে, ছোট করে গানের বেলা ছোট হবে। রাজপথে সেই নেতা কত কষ্ট করে মিথ্যা মামলা দিয়া তারে পাঠায় কারাগারে। হাই হা, দেখো রাজপথে সেই নেতা কত কষ্ট করে মিথ্যা মামলা দিয়া তারে পাঠায় কারাগারে। হাই হাই সহ্য করে জেল যন্ত্রণা তবু নেতাই দল ভুলছে না। দেখো বন্ধুগণ, দেখেন এখন আবু নাসের সুহেল, আবু নাসের সুমন আমার ছোট ভাই, সে কি করলো? কারা যন্ত্রণা মুখ করছে, তাই না? এইসব নেতা দল বলে নাই, কিছু কিছু নেতারা সময় সুযোগ ধরে, তাই না? যখন যন্ত্রণা দল যখন ক্ষমতায় থাকে না তখন নেতারা কি করে? অন্য দলে ঢুকে যায়, সুবিধাবাদী দল, তাই না? আমাদের নেতা কালে সাইফুল্লাহ বিপি সাহেব এত যন্ত্রণার পরে বিএনপিকে 17 বছর ছাড়ে নাই, ছাড়ছে। তাই ধৈর্য ধরে জেল যন্ত্রণা তবু নেতাই দল ছাড়ে না। হায় হায়, ধৈর্য ধরে জেল যন্ত্রণা তবু নেতাই দল ছাড়ছেন, এমন নেতা বলো আমরা কোথায় পাই? কালে হাই হাই যোগ্য নেতা সুহেল ভাই, সুহেল ভাই, যোগ্য নেতা সুহেল ভাই। পার্লামেন্টে যার কি পার্লামেন্টে কথা কওয়ার যার যোগ্যতা আছে, আমরা সবাই থাকবো শুধু সেই নেতার পাশে। দেখো পার্লামেন্টে কথা কওয়ার যার যোগ্যতা আছে, আমরা সবাই থাকতে চাই সেই নেতার পাশে। এমন নেতা বলিব না তারে আমরা ছাড়িব না। হাই হাই, এমন নেতা বলিব না তারে আমরা ছাড়িব, তারে আমরা সবাই মিলে রাখতে চাই, রাখতে চাই। যোগ্য নেতা সুহেল ভাই, সুহেল ভাই, যার কোনো তুলনা নাই।
সূক্ষ্ম নেতা সূক্ষ্ম পথে আমরা সবাই আছি, কথা দিলাম বাংলাদেশি যতদিন বাঁচি। দেখো সূক্ষ্ম নেতার সূক্ষ্ম কথা সবার পথে আছি, কথা দিলাম তারে আমরা যতদিন বাঁচি। বাবিয়া কয় ওহাব মাষ্টার এমন না তার আছে দরকার, হাই হাই বাবিয়া কয় ওহাব মাষ্টার এমন না তার আছে দরকার, সুখে দুঃখে যারে আমরা কাছে পাই সে তো মোদের সুহেল ভাই, সুহেল ভাই, সুহেল ভাই, হাই হাই সে তো মোদের সুহেল ভাই। কিশোরগঞ্জের যোগ্য নেতা তারে আমরা দিলাম কথা, হাই হাই কিশোরগঞ্জের যোগ্য নেতা তারে আমরা দিলাম কথা। সামনে এমপি পদে, সংসদে, পার্লামেন্টে তারে আমরা দেখতে চাই, সে তো মোদের সুহেল ভাই, আলে সাইফুল্লাহ সুহেল ভাই।
সোহেল ভাই।